হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki vlog-এ তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আরেকটা সুন্দর vlog ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, তোমরা তো দেখছোই থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝিয়ে গেছো কতগুলো টাকা নিয়ে কই যেতেছি আমরা। তো আমরা যাইতেছি এখন আগরতলা শহরে। তো কেন যাইতেছি? এখন একটা নতুন মোবাইল কিনুম। তো একটা মোবাইল তো আছেই, তো আমরা তো দুইটা চ্যানেল, তো এক মোবাইলে কাভার আনা দেখে দেখো আরেকটা মোবাইল কিনতে যাইতেছি। তো কি কিনি, কি মোবাইল কিনি, তোমরা অবশ্যই ভিডিওটার সঙ্গে দেখো, তাহলে দেখতে পারবা। তো চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ডস দেখো আমার হাতে কতগুলা টাকা, আর দেখো কতগুলা টাকা নিয়ে আমরা যাইতেছি মোবাইল কিনতে। তা আজকে কি আনন্দ লাগতেছে দেখো, আরেকটা মোবাইল কিনাম, এই মোবাইলটা কিনাম আমার লেগে। এদিকে দেখো তোমরা দাদা ভাই রেডি হয়ে যেতেছে, দেখো নতুন নতুন শার্ট প্যান্ট পরে লাইছে, খুব এক্সাইটেড।
প্রীতম IT ready হয়ে গেছে, ফুল এক্সাইটেড আজকে মোবাইল কিনা হবে।
কমেন্ট করো এখানে কত আছে, আরো আছে।
আজকে প্রীতম IT full excited. তুই যেন বৌদি খুদ আসতে আসতে কইতাম পারতাছি না কি লিগা আসে। যাক না সদ্য রেডি হয়ে গেছে গা, আমরা বাইরে।
তো ফ্রেন্ডস দেখো এদিকে বাড়ি থেকে বের হয়ে দেখতেছি রাস্তাতে কি জাম, দেখো গাড়ি কি জাম লাগছে।
আম আধা ঘন্টা মনে হইব বয়ে।
এদিকে দেখো তোমরা দাদা ভাইয়েরও কি গরম লাগছে, দেখো ঘাম ফালাইতেছে। এদিকে দেখো জাম আর শেষ হয় না। তো দেখো আরেকটা রাস্তা দিয়ে ঢুকছি, কিন্তু রাস্তার যা অবস্থা শোচনীয় অবস্থা, পেকে মাটি পুরা বইরা গেছে রিক্সা। এদিক দিয়ে আওনা আরো খারাপ হয়েছে, সেদিক দিয়ে যাইলে এতক্ষণে যাইতেও পারতাম। দেখো জায়গা জায়গা হইয়া রইছে জল। এদিকে দেখো কি শোচনীয় অবস্থা বলার বাইরে। আমরারে দেখো রিক্সার থেকে নামাই দিছে, আমরা যাইতেছি গিয়ে হাইটটা। এদিকে দেখো হাইটে হাইটে যাইতেছি, আর তোমরা দাদা ভাই দেখো রিক্সা চালাই যাইতেছে। এদিকে দেখো ভিউটা কি সুন্দর লাগতেছে দেখো বলার বাইরে। তো দেখো ফাইনালি উঠলাম রাস্তা, দেখো অনেক কষ্ট হইলো, তা যাইতেছি আগরতলার দিকে। এদিকে দেখো আগরতলা যাইয়া প্রথমে দেখো লাচ্ছি খাইয়া লাইতেছি, প্রচন্ড গরম তার জন্য লাচ্ছি খাইতেছি। এদিকে দেখো প্রিয়ন্তী খাইয়া লাইতেছে কুলফি। তো এদিকে দেখো তোমরা দাদা ভাইয়া খাইতেছে, শুদ্ধ খাইতেছে। তো আমরা সবাই লাচ্ছি খাইছি। তারপরে আবার রওনা দিছি মোবাইল মানে মোবাইলের দোকানে দোকানে গেলাম, দেখলাম সব দোকান। এদিকে দেখো আয়া পড়লাম রিং লাইটের দোকানে। এই দেখো তো দূর থেকে দেখা যায় না, দেখা দেখো তোমরা জুম করে দেখাইলাম। এদিকে দেখো আয়া ফেলাম রিং লাইটের দোকানে, তারপরে কিছু দেখলাম রিং লাইট, তোমরাও দেখো। এই দেখো রিং লাইট অনেক পছন্দ হয়েছে, অনেকটি পছন্দ হয়েছে, কিন্তু আমি যেটা লইছি এটা হচ্ছে অনেক বড় আশি ওয়ার্ডের। এদিকে দেখো কি সুন্দর সুন্দর দেখো ক্যামেরা ট্যামেরা, বড় দোকান, দেখো লেন্স টেন্স বিক্রি করা হয় এদিকে। এদিকে দেখো কি সুন্দর সুন্দর জিনিস। তো আমরা ফাইনালি একটা কিনলাম রিং লাইট এখান থেকে। এদিকে দেখো তাই না দেখা লইতেছে, কিন্তু এটা আমার পছন্দ হয়েছে না, এটার থেকে একটু বড় আছে তো সেটা পছন্দ হয়েছে, তারপরে লইলাম এটা। তো এদিকে দেখো তাই না দেখা লইতেছে, তো তোমরা দাদা ভাইয়েরও এটা পছন্দ হয়েছে না, তারপরে এটা লইলাম। তো দেখো দেখাই টাকা লইলো। আর এদিকে দেখো আমরা সব থেকে বড়টা লইছি দেখো, তো রিং লাইট আর রিং লাইটের স্ট্যান্ড, তো অনেক খুশি লাগতেছে দেখো আমরা লইলাম আমরা ফাইনালি ভিডিওর জিনিসগুলা। আর রইছে মোবাইল, তো চলো দেখা যাক মোবাইল কোন দোকান থেকে কিনা যায়। তো এদিকে দেখো মোবাইল আর কিনতে পারলাম না, এদিকে আয়া পড়লাম রানীর বাজার। কেন রানীর বাজার এসে তোমরা কইতাছি পুরাটা। ফ্রেন্ডস আগরতলা থেকে মোবাইল কিনলইলে কিন্তু এমন একটা গঠন হয়েছে বলার বাইরে, টাকা দিয়া লাইছে কিন্তু মোবাইল লোনের সময় দেখে এটা ইনটেক না, এটা মানে খুললে লাইছে, তারপরে সেলোটেপ দিয়ে রাখছে। তোমরা দাদা ভাই ভাগ্যবালা, তারপরে দেখা লাইছে, তারপরে আর লইলো না। তো এইদিকে দেখো আবার আইছে বাড়িতে, আমরা শরীর খারাপ হয়ে গেছে প্রচন্ড, তারপরে মারে লইয়া আবার গেছে। এদিকে দেখো মা কিছু কসমেটিক জিনিস লইছে।
তো গাইজ মা কিছু কসমেটিক জিনিস কিনছে। আর গাইজ আমার শরীর পুরো ক্লান্ত লাগতেছে, কোন সকালে আইছি আর ভাল লাগতেছে না, বাড়িতে গেছি আবার আইছি, আর ভাল লাগতেছে না। দেখি আর কিটা কিটা কিনে, তোমরা দেখতে থাকো। কি জানি কয়ে দিছি উল্টাপাল্টা, আগের পয়সা কাটতে হবে।
ফ্রেন্ডস দেখো মা কিছু কসমেটিক জিনিস কিনছে, তারপরে দেখো গেল শাকারি দোকানে, তো শাখা কিনতে গেছে দেখো মেজদির লেগে, তারপরে শাখা পছন্দ করছে, তারপরে লইলো শাখার দোকান থেকে। এদিকে দেখো শাখা টাকা লইতাছে মা।
আমি আপনার দেখলে কইতে পারবো এটা চব্বিশ না পঁচিশ না, আমার ধরলে আমি কয়ে নিতে পারবো।
তো অনেক দেরি হয়ে গেছে, তারা রাইতে রাইতে প্রায় সন্ধ্যে হয়ে গেছে গা। তো দেখো এদিকে কতগুলা কি সুন্দর সুন্দর শাখা, কি ভালো লাগতেছে দেখো। এটা হচ্ছে শাখা দোকান। আর এদিকে দেখো তোমরা দাদা ভাইয়ের অবস্থা খুব কাহিল, দেখো হাঁটতে পারতেছে না। চিন্তা করো এক সকাল থেকে আইসে এখন অবধি কিছু খাইছেও না, ঘুরতেছে খালি। এদিকে দেখো আইসে পাইকারি দোকানে কেনাকাটা করতো, তারপরে পছন্দ হইছে না, তারপরে দেখো টলি লেগে গেছে হকার্সে, তো টলিও পছন্দ হইছে না, তারপরে গেল বিটু বাজারে, বিটু বাজারের থেকে আনলো টলি। এদিকে দেখো কতগুলা টলি, তারপরে আইসে টলি টলি কিনা, তারপরে দেখো আইলো রানীর বাজার, তারপরে দেখো মোবাইল কিনলো। এদিকে দেখো চাকু দিয়ে কাটতেছে মোবাইলের, ইনটেক মোবাইল। তো এদিকে দেখো মোবাইল কিনতেছে, তো তোমরা একটু দেখো।
ফ্রেন্ডস, মোবাইল টোবাইল লিয়ে সেটা তারপরে দেখো টাকা দিয়ে লাইতেছে, টাকা দেখো কতগুলো টাকা দিয়ে লাইতেছে আর মোবাইলটা লইছে। এদিকে দেখো তোমরা দাদা ভাই কত খুশি। তো দেখো দোকান থেকে দেখো অনেক রাত হয়ে গেছে, প্রায় বাজে সাড়ে নয়টা। তারপরে আইসে সারাদিন মোবাইল আর বাজারে ঘুরতে ঘুরতে শেষ। তারপরে দেখো ফাইনালি আইসে আমাদের বাড়িতে। অতীত দেখো এক সকালবেলা গেছে, এক সন্ধ্যার সময় আইসে। তো দেখো এখন মারে দেখাইবো। এদিকে দেখো কি সুন্দর আমার মোবাইলটা, তো তোমরা তো দেখলাই। এদিকে দেখো মা শুয়ে রয়েছে, তারপরে দেখো মারে মোবাইলটা দেখাচ্ছে। প্রিয়ন্তী কি খুশি, প্রিয়ন্তীর মোবাইল আয়া বসে, প্রিয়ন্তী ঘুমায় ঘুমায় মোবাইল টিপতে পারবো রাত্রেবেলা। তো তোমরাও দেখো মোবাইলটা। তো তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।